আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা মগ্ন নকশার সাথে পরিচয় করে দিব, যেটা হচ্ছে বিদেশ অথবা দূর দেশের যাত্রা বন্ধ করে দেওয়া, স্তম্ভন করা যেটা বলে। কেউ মনে করেন বিদেশ চলে যাবে, কিন্তু আপনি চাচ্ছেন যে সে চলে না যাক। আপনার স্বামী হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, বা আপনার স্ত্রী হতে পারে, অথবা দূরে কোথাও চলে যাবে। এরকম যদি হয় যে আপনি তা সে দূরে না চলে যাক অথবা বিদেশে না যাক, তার যাত্রাটা বন্ধ করবেন, করে দিতে পারবেন যে কোনোভাবেই হোক, সে আর বিদেশে যেতে পারবে না অথবা দূরে কোথাও যেতে পারবে না। তবে অন্যায়ভাবে করবেন না। একজন বিদেশ যাবে, কাজকর্ম করবে বা দূরে তার কাজকর্ম বা যে কোনো কাজের জন্য যাবে, ওইটা যদি আপনি শত্রুতা বা দুশ্মনী করে যদি বন্ধ করে দেন, সেটা খারাপ। যাই হোক, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নামটা দেওয়া আছে সেটা আপনাকে <clears throat> নকশাটা দেওয়া আছে, সেখানে শত্রুর নামের জায়গায় শত্রুর আসল নাম এবং বাবা মায়ের নাম লিখতে হবে। নকশাটা লিখতে হবে হচ্ছে কাঁচা হলুদের রস নেবেন, তারপর হরিতকির যে গুঁড়া, হরিতকির গুঁড়া নেবেন কাঁচা হলুদের রসের মধ্যে, তারপর সেখানে গুরুচন দিবেন, কুমকুম দিবেন এবং মনশিলা। এই পাঁচটা জিনিসই আপনি পাবেন হচ্ছে কবিরাজি দোকানে। এগুলো মোটামুটি কিনতে আপনার পনেরোশো দুই হাজার টাকা খরচ হতে পারে হাইয়েস্ট। বুঝপাতের মধ্যে ওই জিনিসপত্র, ওই জিনিসগুলো দিয়ে কালি বানিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। শত্রুর নাম সহকারে একটা নকশা লিখবেন, একদম বন্দুকের গুলি মিস হইতে পারে, আপনার কাজ মিস হবে না, এটুকুর গ্যারান্টি আমি দিলাম। লিখবেন নকশাটা লিখে আপনি শত্রু বা আপনি যার জন্যই করেন তার ঘরের মধ্যে পুঁতে দিবেন, সে আর ওইখান থেকে কোথাও দূরে চলে যেতে পারবে না বা কোনো বিদেশ বা কোনো কাজের জন্য বাইরে কোথাও যেতে পারবে না। এক কথায় গ্যারান্টি দিলাম, একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। সঠিক নিয়মে করতে পারলে অন্যথায় কাজ হবে না। ধন্যবাদ।